প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আসলে গরিবের ইলিশ পোলাও আজকে দেখাবো, যাকে বলা হয় ভাপা ইলিশ। এই ভাপা ইলিশটি কিভাবে রান্না করে, কিভাবে এটি নিয়ে আসি আমরা রান্না করে খেলাম, সেটি আজ আপনাদের মাঝখানে তুলে ধরবো। আপনারা পরিপূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন। আমি কিছু ঝাটকা ইলিশ কিনে নিয়ে আসছি বাজার থেকে। যাদের বড়টা কেনার সামর্থ্য নাই তারা আমার মতো ছোট এই ঝাটকা ইলিশগুলো কিনে নিয়ে আসতে পারেন। দেখতে পারছেন আমার আম্মা কত সুন্দর করে ইলিশগুলো কুটতেছে। এই ইলিশগুলো আজকে আমার আম্মা আমাকে রান্না করে আমার বাড়িওয়ালা আমাকে খাওয়াবে, আর আমার আম্মা সুন্দর করে ইলিশ মাছটি কুটে দিল। তে আশা করা যায় বন্ধুরা, যার যার ইচ্ছা করবে, যাদের খাইতে মন চাবে, সবাই আমার মতো ছোট্ট ছোট্ট ইলিশ কিনে বাসাতে নিয়ে যায়, ফ্যামিলির সবাই সুন্দর করে পরিবেশন করে খেতে পারবেন। সো এই ইলিশটি রান্না করতে কি কি উপাদানগুলো লাগে দেখতে পারছেন। এই ভাপা ইলিশ রান্না করতে অনেক ধরনের মশলার প্রয়োজন হয়। আসলে আমাদের এত মশলা নেই, তাই গরিবের যে ইলিশ পোলোয়া সেটি খাওয়ার জন্য আমরা এই 5-6 রকমের মশলা করছি। আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা, এটা দিয়েই আর 1 কেজি পোলোয়ার চাল, এটি আমাদের ভাপা ইলিশ বানানোর জন্য শুরু করা হলো। দেখতে পারছেন প্রথমে দিলাম রসুন বাটা, তারপরে দিলাম জিরা বাটা, তারপরে দিব পেঁয়াজ বাটা, তারপরে দিব ধনো বাটা, তারপরে দেব মরিচ বাটা, এবার কিছুটা লবণ, ধনার গুঁড়া আর একটু দিয়ে দিব। দেওয়ার পরে এইভাবে আমাদের রান্নার কাজ শুরু করলাম। লেড়ে দিতে হবে। তারপর সুন্দর করে কিছুটা লবণ দিয়ে লাড়বেন। লেড়ে ইলিশগুলা টুকটুক করে কষানোর মধ্যে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা যেই কষানো শুরু হয়ে যাবে সেই আপনাদের ইলিশ মাছগুলো দিয়ে দিবেন। ইলিশ মাছ যখনই সবগুলো দিয়া টুকটুক করে দিতে থাকবেন, এরকম উঠলাবে আর এরকম দিতে থাকবেন, যাতে এমন সাবধানতায় দিবেন যাতে আপনাদের হাতে না ছোটে। আর এমনভাবে রান্না করবেন যাতে ইলিশগুলার গায়ে আপনার সুন্দর মশলাগুলো লেগে লেগে থাকে। আসলে ইলিশের গায়ে যদি মশলা লেগে না থাকে তাইলে আপনার ভাপা ইলিশ খাওয়ার মজাই হবে না। তারপরে দেওয়ার পরে ঢেকে রাখবেন, কিছুক্ষণের মধ্যে আপনারা উল্টাইতে পারবেন। আবার একটি একটি করে আপনারা সুন্দর করে আবার উল্টাইয়ে দিবেন, যাতে দুই পাশই ভাপটা সুন্দরভাবে লাগবে। আবার এমনভাবে উল্টাবেন না যাতে এই মাছটি ভেঙে যায়। খুব সাবধানতাভাবে আপনারা উল্টাবেন, যাতে এমনভাবে উল্টাবেন যাতে প্রতিটা ইলিশের গায়ে মশলাটা আর কি পরিপূর্ণভাবে লেগে থাকে। তারপর কিছু কাঁচা লঙ্কা উপরে ছিটিয়ে দিলাম, তারপরে কিছু লবণ উপরে হালকার পর ছিটিয়ে দিবেন আপনারা, যাতে সুন্দর একটি টেস্ট আসে আর ইলিশটা সিদ্ধ হয় ভালো। তারপর দেখতে পাচ্ছেন মাছটা রান্না হয়ে গেছে। তারপর আলাদা একটি বাসনে আমরা তুলে রাখবো। তুলে রাখার কিছুক্ষণের মধ্যে আপনার এই প্রতিটা ইলিশের গায়ে দেখবেন এরকম মশলা যাতে লেগে থাকে। এরকম মশলা কিন্তু না লেগে থাকলে ভাপা ইলিশ বোঝা যাবে না। তারপরে দেখতে পাচ্ছেন কড়াতে কিছুটা মশলা আছে, আর আমাদের এক্সট্রা মশলার কোনো প্রয়োজন হবে না। এই মশলার উপরে আমরা চালগুলো ঢেলে দিব। ঢেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যে চালগুলো সুন্দর করে লেড়ে দিব। লেড়ে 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 তারপরে দেখতে পাচ্ছেন ভাজা ভাজা করব চালটি। ভাজা ভাজা করার পরে কিছুক্ষণ কারোর বাসায় আলাদা পানি গরম করার জিনিস থাকলে আমাদের মতো এরকম সুন্দর করে পানি গরম করে কড়াইতে পরিমাণ মতো ঢেলে দিবেন। ঢেলে দিয়ে একটু লেড়ে চেড়ে আপনারা কিছুক্ষণ ঢেকে রাখবেন। তারপরে দেখবেন ভাত এইভাবে ফুটছে। ফুটার পরে কিছুটা ভাত আলাদা বাসনে এরকম আমাদের মতো তুলে রাখবেন। এরকম আলাদা বাসনে যখনই তুলে রাখবেন, কিসের জন্য তুলছি তাও আপনাদের বলবো। তুলে রাখার পরে কিছুটা ভাত থাকবে, চার সাইজের সাপটাই দিবেন। তারপর যে ইলিশগুলো আপনারা তুলে রাখছিলেন এগুলো মাঝখানে দিয়ে দিবেন। মাঝখানে আস্তে আস্তে যখনই আপনারা সমস্ত ইলিশগুলো সুন্দর করে সাজায় দিবেন, যাতে ইলিশগুলো ভেঙে না যায়। তারপরে দেখতে পাচ্ছেন বাকি মশলাটা উপরে আমরা ছিটাই দিচ্ছি। ছিটাই দেওয়ার কিছুক্ষণ মধ্যে যে ভাতগুলো তুলে রাখলাম সেগুলো আবার ইলিশের পারে সুন্দর করে সাপটাই দিব, যাতে ইলিশগুলো আবার ঢেকে যায়। এই ঢেকে যাওয়ার পরিবেশন মতো করে আমরা দিয়ে পুরা ইলিশগুলো আমরা সুন্দর করে ঢেকে চারপাশে একটু চাপাচাপি করে যাতে ইলিশটি টাইট করে দিব। টাইট করে দেওয়ার পরে তারপরে আগুনের আঁচে আবার অল্প একটু সময় আপনারা রাখবেন। কিছু সময় আগুনের আঁচে রাখার পরে দেখবেন এরকম পিঠার মতো হয়ে যাবে। তারপর ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার কিছুক্ষণের মধ্যে আবার তুলবেন। তুলে দেখবেন একদম পিঠার মতো হয়ে গেছে। তারপর এটা আপনারা টুকটুক করে এড়াবেন। এড়াইয়ে এর ভিতর থেকে কিছু মাছগুলো, যেগুলো আপনার মাছগুলো যাতে ভেঙে না যায়, টুকটুক করে আগে মাছগুলো একটা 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 করে বের করে সাইডেও থুতে পারেন, আলাদা বাসনেও পরিবেশন করতে পারেন। সুন্দর করে আলাদা বাসনে আপনারা রাখতে পারেন। আবার যেটাই পাতিলে রান্না করেন আর কি, কড়াইতে রান্না করেন, তার পাশেও সুন্দর করে আপনারা থুইতে পারবেন। আর এই ইলিশটি আপনাদের মাঝখানে কেমন লাগলো রান্না করা, যে ফেসবুক থেকে দেখে থাকছেন অবশ্যই শেয়ার করবেন, যে ইউটিউব থেকে দেখতে পারছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তারপর দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একটি করে মাছ আমরা তুলব, যাতে একটি মাছও না ভেঙে যায়। তারপর সুন্দর করে এই মাছগুলো তোলার পরে আমরা কিছুটা ভাত ঝুরঝুরি করে নিব। আসলে এখন লাললে ভাতগুলো ঝুরঝুরি হয়েছে, কিন্তু মাছগুলো ভেঙে যাবে, এজন্য মাছগুলো আমরা আলাদা করে আলাদা একটা জায়গায় রাখবো। রাখার কিছুক্ষণের মধ্যে আমরা ভাতগুলো আলাদা বাসনে পরিবেশন করব। আসলে যারা যারা বাড়িতে খাইতে চান, যারা বাড়িতে ফ্যামিলিতে কয়জন সদস্য সেভাবে আপনারা পরিবেশন করে নিতে পারবেন। আসলে আমরা বাড়িতে 6 জন সদস্য, 6 জন যেভাবে পরিবেশন করব সেভাবে আমরা দেখতে পারছেন এরকম 6টি প্লেটে আমরা খাবার পরিবেশন করে মাছগুলো সবই দিচ্ছি। এটা আমাদের গরিবের ইলিশ পোলোয়াও। আসলে এই ইলিশ পোলোয়াটা রান্না করতে খুব বেশি খাটনি আমাদের হয়নি। আর কে রান্না করছে সবাই কমেন্টে জানাবেন। আসলে আমার মা করেনি, কে করছে আপনারা।